আমার হাত পাও খালি কাঁপতাছে। এই এমনি চালাই কে তো লাগিয়ে দিব রে ভাই,
এই যে দেখছেন, সাহসে লক্ষ্মী কৃপণে ধন। আপনি সাহস করে অবশ্যই দেখাই দিবেন, দেখাইতে হবে।
দেখিয়া দিমু, দেখিয়া দিমু আজকে। যান আল্লাহ, তুমি রহিম রহমান আল্লাহ। এই ভাই,
আসেন আসেন আসেন, ভয় পাইতেছেন গেলে গিয়া?
হ্যাঁ
আমি আছি না মিয়া।
ভাই, যদি কিছু হয় গাড়ি পরে কেদাই পরে বুঝবেন।
আরে আমি থাকতে আপনার কোনো ভরসাই না।
আমার জীবনে প্রথম এই মোটর সাইকেল দিয়ে বাসের সাঁকু পার হইতাছি। আমার বুকটা ধরফর ধরফর করতেছে। যাইতে দেন, সরেন, যাইতে দেন। হার হইছে, পয়রাই জায়গা নি।
যান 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 যান
ও বাবা, ও বাবা,
যান
ও বাবা গো,
যান।
ও মা, ও চাচা সাহস দাও হচ্ছে। হ্যাঁ কি সাহস এখন। ওমা, এই এমনি চালাই কে তো লাগিয়ে দিব রে ভাই। দেখছেন অবস্থা?
হ্যাঁ হ্যাঁ, যান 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 যান, আস্তে আস্তে যান।
খান খান, আমি আমার গ্লাসটা চাপিয়ে দেন।
এই যে বুরুত বুরুত ধরতেছে দেখছেন?
বুরুত বুরুত না। ও বাবা, ওমা ভাই, ইনে কেমন জায়গা ভাই, আমার বুকের ভিতরটা কাঁপতাছে নাই। ওমা, আমার এই জায়গাটুকু খুব ভয় করতেছে। আমি রাত করে এন্দা যামু কেমনে এটা চিন্তা করতেছি। ওমা আল্লাহ, মানে মানুষ এইভাবে রিস্ক নিয়ে খুব ডরাইতাছি ভাই।
আয়েন, কোনো সমস্যা নাই, আয়েন।
আমার হাত পাও খালি কাঁপতাছে।
এই যে দেখেন আরেকটা গাড়ি খাড়ায় আছে আপনার জন্য। আইন আইন
ও সরেন ভাই, সরেন সরেন সরেন, দি এমপি ধরেন ভালো করে। ওমা
আইন আইন আইন।
ভাই, খালি হাত পাও কাঁপতাছে ভাই আমার, বুঝিয়ে পারুম না আমি বাসাটা। মানে আমি ওমা,
অন্তত শহরের গাড়ি চালাই অভ্যাস,
আমার আমার হাত পাও খালি কাঁপতাছে। ওমা,
পড়ে গেলে তুলে দিব, সমস্যা নাই।
হ্যাঁ সরেন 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 ভাই, সরেন সরেন, এক ভাই।
যান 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 যান।
বাবা আল্লাহ আল্লাহ রে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ও এটা কি আপনারা বানাইছেন ভাই? ও হ্যাঁ আপনার ঠিক আছে ভাই, বুকের ভিতরটা মানে কাঁপা কাঁপি কাঁপা কাঁপি শুরু করছে। কয়টা করে নেন ভাই? আবার যাওয়ার সময় দেন লাগবো। হ্যাঁ গাড়ি একটা ভাই, হাত পা কাঁপতাছে। আমার জীবনে মানে প্রথম এটা মানে আমার মোটরসাইকেল পার করলাম, আমার এটা একটা অন্য ধরনের এক্সপিরিয়েন্স বলতে পারেন। ভাইকে 20 টাকা দিতে হবে ভাই, যাওয়ার সময় 40 টাকা দিয়ে যামনি। হ্যাঁ এই ভাড়া বাকি রাখলাম। আইন মানি ব্যাগ ভাই ভিতরে, যাওয়ার সময় দেখাতাছি। উঠেন, জামুনি শ্বশুর বাড়ি।
আচ্ছা।
এই শালা শ্বশুর বাড়ি আইতো আমার জীবনটা শেষ। আগে জানলে কি আইতাম। উঠেন।